নমস্কার বন্ধুরা, দেব দর্শন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের দিনটি কেন এত গুরুত্বপূর্ণ তা আমরা আগের ভিডিওতে সবিস্তারে আলোচনা করছি। এখন এই ভিডিওতে আমরা ইতু পূজার ব্রতকথা পাঠ করে শোনাব, যা প্রত্যেকের আজকের দিনে অন্ততপক্ষে একবার করেও শোনা উচিত। ইতু পূজা বা ইতু ব্রতকথা হিন্দু সনাতন ধর্মের লোকায়ত ব্রতগুলির মধ্যে অন্যতম, যা বিশেষত নারীরা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার পালন করে থাকেন। ব্রতকথাটি বিভিন্ন অঞ্চলে সামান্য পরিবর্তিত হলেও মূল ভাব একই থাকে। ইতু ব্রতকথা সূচনা লগ্ন। সুবর্ণ নামে এক ধনী বণিক ছিলেন। তার প্রচুর ধন সম্পদ, জমি জায়গা থাকা সত্ত্বেও তিনি ছিলেন অত্যন্ত কৃপণ। তার একটিমাত্র কন্যা ছিল, যার নাম ছিল নিস্তারিণী। সুবর্ণ বণিকের বাড়ির পাশেই বাস করত এক গরিব ব্রাহ্মণী এবং তার স্বামী। ব্রাহ্মণীর দিন কাটত অত্যন্ত কষ্টে। সে সবসময় দারিদ্র্য থেকে মুক্তির পথ খুঁজত। একদিন ব্রাহ্মণী প্রতিবেশী বণিক কন্যা নিস্তারিণীর কাছে গিয়ে নিজের দুঃখের কথা জানায়। নিস্তারিণী ছিল অত্যন্ত সরল ও ধর্মপরায়ণা। সে ব্রাহ্মণীকে বলল, মাসিমা, অগ্রহায়ণ মাসের প্রথম রবিবার থেকে ইতু দেবীর ব্রত শুরু হচ্ছে। ইতু দেবী হলেন সূর্যদেব এবং তিনিই শস্য এবং সম্পদের অধিষ্ঠাত্রী। আপনি যদি নিষ্ঠাভরে এই ব্রত পালন করেন, তবে আপনার সকল দুঃখ দূর হবে এবং ধন সম্পদ লাভ হবে। নিস্তারিণীর কথা শুনে ব্রাহ্মণী খুশি মনে বাড়ি ফিরে এলো। সে নিজের বাড়িতে সামান্য জোগাড় করে অগ্রহায়ণ মাসের প্রথম রবিবার থেকে ইতুদেবীর ব্রত শুরু করল। সে নিত্যদিন সকালে স্নান করে তুলসী গাছ ও সূর্যদেবের কাছে জল দিত এবং ইতুদেবীর উদ্দেশ্যে ধানের শীষ, ফুল ও দূর্বা দিয়ে পুজো করত। নিষ্ঠার সাথে ব্রত পালন করার ফলস্বরূপ ব্রাহ্মণী অল্পদিনের মধ্যেই দারিদ্র্য থেকে মুক্তি পেল। তার ঘরে ধন সম্পদ ও শস্যের প্রাচুর্য আসতে শুরু করল। অন্যদিকে বণিক সুবর্ণের জীবনে নেমে এলো ঘোর দুর্দশা। তার সব ব্যবসায় লোকসান হতে লাগল। একসময় তার নৌকাডুবি হল এবং তার সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেল। সুবর্ণ তখন কপর্দক শূন্য হয়ে স্ত্রীকন্যা নিয়ে ভিক্ষা করে দিন কাটাতে লাগল। একদিন সুবর্ণ বণিক তার পুরনো প্রতিবেশী সেই ব্রাহ্মণীকে দেখতে পেল। ব্রাহ্মণী এখন সুখ শান্তিতে জীবনযাত্রা করছে। সুবর্ণ বণিক বিস্ময় ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করল, দিদি, আমার তো এত সম্পদ ছিল, আর এখন আমি পথে ভিখারি। আপনি এত গরিব ছিলেন, অথচ আজ আপনার এত প্রাচুর্য, এর কারণ কি? ব্রাহ্মণী সবিনয় উত্তর দিল, বাবা, এসবই ইতু দেবীর কৃপা। আমি আপনার কন্যা নিস্তারিণীর কথায় এই ব্রত পালন করি, আর ইতুদেবীর কৃপায় আমার সব দুঃখ দূর হয়েছে এবং ধন সম্পদ লাভ হয়েছে।
ব্রাহ্মণের কথা শুনে সুবর্ণবণিক অত্যন্ত লজ্জিত ও অনুতপ্ত হল। সে তার কন্যা নিস্তারিণীর কাছে গিয়ে ইতু ব্রত পালনের নিয়ম জানতে চাইল। কন্যা তাকে সকল নিয়ম শিখিয়ে দিল। সুবর্ণবণিক ও তার স্ত্রী তখন থেকেই নিষ্ঠা ও একাগ্রতার সাথে ইতুদেবীর ব্রত পালন করতে লাগলেন। তারা অতীতের ভুল বুঝতে পেরে কৃপণতা ত্যাগ করলেন এবং দান ধ্যান শুরু করলেন। ব্রত পালনের কিছুদিনের মধ্যেই ইতুদেবীর কৃপায় সুবর্ণবণিকের ভাগ্য আবার ফিরল। তার হারানো ধন সম্পদ ও প্রতিপত্তি ফিরে এলো এবং সে আবার একজন ধনী ও সুখী মানুষে পরিণত হল। ব্রতকথার শেষে বলা হয়, যে নারী বা পুরুষ নিষ্ঠা ও ভক্তির সাথে ইতুদেবীর ব্রত পালন করে, সে জীবনে কখনো দুঃখ পায় না। ইতুদেবীর কৃপায় তার ঘরে শস্য, ধন সম্পদ ও সুখ শান্তি বিরাজ করে। এই ব্রত পালনে দারিদ্র্য দূর হয় এবং সকল প্রকার শুভ ফল লাভ হয়। আজকের এই ব্রতকথার ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর ভবিষ্যতে এই রকম আরও আধ্যাত্মিক ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেল দেব দর্শনকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টাটা ক্লিক করে রাখবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।